তো এখন আমরা আছি গড়ালে। গড়ালে দেখতে পাচ্ছ এখন আমাদের দাদা এখানে ড্রোন সেটা স্টার্ট করেছে। এই দেখো দাদা এখানে ড্রোন চালু করেছে আর ড্রোন ফ্লাই হচ্ছে আমাদের উপরে। এখানে দেখাবো যে পুরো পাবলিকটা কেমন হয়েছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা হচ্ছে একটা দারুণই নামকরা বিখ্যাত জায়গা। জায়গাটার নাম হচ্ছে গোড়াল। এখানে যে পুজোটা হয়, কালী পুজোটা একদিনের পুজো, একদিনেই ঠাকুর বানানো হবে এবং একদিনেই যে সমস্ত সব কাজ হবে, পুজো কিংবা পাঁঠা কাটা যে সমস্ত হচ্ছে, একদিনের মধ্যেই সব ফিনিশ হয়ে যায়। এখানে যে পুরো জায়গাটা একটা খুবই আলাদা জায়গা। এখানের যে দেখতে পাচ্ছ সাইডে কীরকম অবস্থা হয়ে আছে, এখানে যেমন খুবই একটা ঠাকুর, একটা প্রতিমা, জাগ্রত একটা প্রতিমা আছে, সেই জন্যে এখানে দেখতে পাচ্ছ খুব প্রচণ্ড ভিড় এবং লোকের আগমনটা খুবই অনেকটা বেশি। আর আমরা এখন দেখাচ্ছি, দেখো পুরো পাশে লোকটা দেখাচ্ছি কতটা হয়েছে, এবং পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে দেখবে, তবে তোমরা আরও ভালো বুঝতে পারবে। এবার পুরো জায়গাটা দেখে নাও কতটা সুন্দর, জায়গাটা খুবই সুন্দর আসলে।
দেখাচ্ছি এখানে পাঁঠা ছেদের একটা প্রচন্ড নিয়ম আছে, যেটা হচ্ছে দাদা পিছনে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমরা দেখতে হবে, পুরো তোমাদেরকে এদিকে দেখাচ্ছি, আসো একবার। এখানে দৃশ্যটা দেখো ভাই, দৃশ্যটা এখানে একটু আলাদা। এই দেখো, আরে বাড়া দেখে মাথা ঘুরে এটা এখানে ভাই পাবলিকটা দেখো, এখানে নাচার জন্য যে পাবলিকটা রয়েছে সেটা কোনো কমতি নেই।
তো এখানে যেটা নাচানাচি করছে ওখানের পাবলিকটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো এবার।